নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব, রাশিটি হচ্ছে ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের ১৫ই জুলাই থেকে ১৫ই আগস্ট একটা মাসের সময়কাল কেমন যাবে সেটি নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন এই যে সময়কাল, বাংলা মাস শ্রাবণ, আর শ্রাবণ মাসের শুরু মানে উত্তরায়ণের সমাপ্তি, দক্ষিণায়নের শুরু। রবি প্রবেশ করছেন কর্কট রাশিতে, এক মাস থাকবেন বুধযুক্ত হয়ে। কিছু ট্রানজিট না ধনুরাশির জন্য খুব ভালো, যেমন ধনুরাশির উপরে বৃহস্পতির দৃষ্টি খুব শুভ একটি সমন্বয়। মঙ্গল দশমে যাবে, এটাও নেগেটিভ নয়। 10th হাউসে মঙ্গল প্রবেশ করবে ধনুরাশির, অ্যান্ড আমি কিন্তু মনে করি এটাও নেগেটিভ নয়। বাট সমস্যাটা কোথায় আমি আপনাকে বলি, সমস্যা আছে, কিছু জটিলতা আছে, যে জটিলতাগুলো নিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে কারেন্টলি। আপনি যদি আমায় বলেন যে দাদা কি কি জটিলতা আছে, কি কি প্রবলেম ফেস হচ্ছে এখন, বা প্রবলেমগুলো কি সমাধান করা যাবে, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি জটিলতা সমাধান করা যাবে। প্রবলেমকে পার করে, প্রবলেমকে পাশ কাটিয়ে আমরা অনেকটা প্রোগ্রেস করতে পারবো, প্রবলেমকে পাশ কাটিয়ে আমরা অনেকটা ডেভেলপ করতে পারবো। জটিলতাগুলো থেকে বেরোনোর জন্য একটা ক্রমবর্ধমান প্রচেষ্টা আমাদের রাখতে হবে, সেটা আমরা 100% তৈরি করতে পারবো বলে মনে করছি। সুতরাং সেইভাবে চেষ্টা করুন যাতে আরও বেশি গ্রোথ করা যায়। অ্যান্ড আমি শিওরিটি দিচ্ছি আপনার চেষ্টা, আপনার প্রচেষ্টা সেটা কিন্তু সাকসেস হবে। আপনার প্রচেষ্টা, আপনার চেষ্টা কিন্তু আরও বেশি গতির দিকে যেতে পারে। একটা কথা কি জানেন তো, রাশি ধনুর ক্ষেত্রে তাদের হেলথ আগের থেকে ভালো। একটা টাইমে খুব অসুবিধা হয়েছে, খুব ডিস্টারবেন্স হয়েছে, খুব প্রবলেমের জায়গা তৈরি হয়েছে, বারবার চেষ্টা করছেন সমস্যার সমাধান করার, কিন্তু সমস্যার সমাধান করতে পারছেন না, স্ট্রাগল বেশি তৈরি হয়ে যাচ্ছে। সেই স্ট্রাগল থেকে অশান্তি মুক্ত হয়ে পথ চলার যে চেষ্টাটা, সেটা আপনাদের সাকসেস হবে। সেই স্ট্রাগলটাকে কমিয়ে আপনারা অনেকটা অগ্রগতি করতে পারবেন, এতটুকু বিশ্বাস নিজের উপর রাখতে পারেন।
হেলথ বেটার, মানসিক হেলথে মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউন থাকলেও খুব ফ্যাটাল কিছু দেখছি না। এটা ঠিক যে মানসিক হেলথে মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউন হতে পারে, অ্যান্ড স্পেশালি যেহেতু আপনার রাশি চতুর্থে এখন শনি আছেন, শনি দৃষ্টি আপনার রাশিতে আছেন এবং শনি কিন্তু এই মুহূর্তে একটা ঢায়া তৈরি করেছে যেটাকে আমরা বলি কণ্টক শনি ঢায়া। এই পরিস্থিতিটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই পরিস্থিতিতে আপনাকে অনেক বেশি মেনটেন করে চলতে হবে, এই পরিস্থিতিতে আপনাকে অনেক বেশি বুঝে চলতে হবে। যতটা বুঝে আপনি চলতে পারবেন ততটাই ভালো। সো পরিস্থিতিগুলিকে ম্যানেজ করে পথ চলুন না, সেটা বেটার হবে। ট্রাই করতে হবে যাতে আরও বেশি ডেভেলপ করা যায়, আমরা ডেভেলপ করতে পারব। তবে নিজের উপর বিশ্বাস আর ধৈর্য, যত বেশি ধৈর্য এখন আপনার থাকবে ততটাই এই ট্রানজিটে ভালো ফলাফল পাবেন। দেখুন, আমরা শ্রাবণ মাস নিয়ে আলোচনা করবো। একটা মাস কিন্তু একটা জোক নয়। One month is not a joke. আমি মনে করি অনেক ক্ষেত্রেই পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক ক্ষেত্রেই ডেভেলপমেন্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো দেখুন, বিভিন্ন রকম বিষয় আছে যেগুলোকে প্রোগ্রেসিভ জায়গায় নিয়ে যাওয়া যায়, বিভিন্ন রকম বিষয় আছে যেগুলোকে আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যায়। আমি মনে করি স্ট্রেস থাকলেও সেই অগ্রগতির দিকে আমাদের ছুটতে হবে, অগ্রগতির কাছে গিয়ে আমাদের পৌঁছতে হবে এবং ফাইনালি আমরা কিন্তু অগ্রগতির কাছে পৌঁছতে পারব। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রাশি যাদের ধনু, আমরা তাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল অগ্রগতি দেখতে পারবো এবং যেটি অনেক দিন পর সংঘটিত হবে। অনেকের ক্ষেত্রে হলো কি, মাঝখানে একটা কাজ নিয়ে ডিস্টারবেন্স, কাজের ক্ষেত্রে নানা রকমের সমস্যা সমাধান হচ্ছে না, নানা রকমের স্ট্রেস নিয়ে আপনার কর্মক্ষেত্র চলছে। আপনি ট্রাই করছেন আপনার কর্মক্ষেত্রে আরও বেশি প্রোগ্রেস করার, কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে প্রোগ্রেস করতে পারছেন না। আপনি ট্রাই করছেন আপনার কর্মক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট করার, কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য মরিয়া হয়ে রয়েছেন, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য প্রচুর চেষ্টা করছেন, বাট নাথিং হ্যাপেন্ড, তাই না, হচ্ছে না, আমি মনে করি তাদের প্রোগ্রেসিভ জায়গাটা পার কর্মক্ষেত্রের যথেষ্ট প্রসপ্যারিটি আমরা দেখতে পারব। বিভিন্ন রকমভাবে অশান্তি হচ্ছে, অশান্তি মিটছে না, অশান্তির মুক্তি হচ্ছে না, অশান্তির সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, অশান্তিও মিটবে, কর্মক্ষেত্র ডেভেলপও করবে, because কর্মক্ষেত্রের পরিবর্তনের জায়গা রয়েছে। বহু ধনুরাশি জাতক জাতিকাদের এর আগে কাজ চলে গিয়েছে, তারা বর্তমানে কাজে নেই, তারা আবার কর্মজীবনে ফিরতে চাইছেন, আবার কর্মজীবনের সাথে অ্যাটাচড হতে চাইছেন। অনেক রকমভাবে ট্রাই করেছেন কিন্তু কর্মজীবনকে সেইভাবে পজিটিভ দিকে নিয়ে যেতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা ঠিক এরকম একটা জায়গায় ফেসে আছেন, এরকম একটা জায়গায় জটিলতার জায়গায় রয়েছেন, এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেকটাই সমাধানযোগ্য জায়গা আসবে, অনেকটাই পজিটিভ একটা ভাইবস আপনারা কিন্তু তৈরি করতে পারবেন, অনেকটাই ভালো প্রভাব কিন্তু আপনার জীবনচক্রে আসবে এবং আপনি অনেকটা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, এতটুকু সিওরিটি আমি আপনাকে দিচ্ছি। দেখুন, একটা কথা কি বলি, ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনাল একটু ডিস্টারবেন্স চলছে অনেকের ক্ষেত্রে, পড়াশোনা করছেন তার মধ্যেও ডিস্টারবেন্স, এটা ওটা সেটা সমস্যা, একটা স্ট্রাগলের ফেজ, এটা অনেকের কন্টিনিউ হচ্ছে, ট্রাই করছেন অনেকে সমাধান করার, অনেকে পারছেন অনেকে পারছেন না। দেখুন, সবারই তো একটা ইচ্ছা থাকে যে সামথিং বেটার will happen, একটা ভালো জায়গায় পৌঁছতে পারবো, একটা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবো, এটা সবার একটা এক্সপেকটেশন থাকে। তাই বিলিভ যে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের এই এক্সপেকটেশন পূরণ হচ্ছে না, যে সমস্ত জাতক জাতিকাদের একটা স্ট্রেসফুল সিচুয়েশন বারবার চলছে, তারা কিন্তু অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। আমি এতটা শিওরিটি আপনাকে দিতে পারি, এই জায়গা থেকে অনেকটা স্ট্রেস মিটিয়ে নিয়ে আপনারা কিন্তু পথ চলতে পারবেন বা পথ চলার একটা ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা ঠিক যে ধনুরাশি জাতক জাতিকাদের কিছু জাতক জাতিকার এডুকেশনের যে স্ট্রিম সেটাও ছেড়ে দিয়েছেন, ভালো লাগছে না ছেড়ে দিয়েছেন, এটা করা যাবে না, এখান থেকে বেরিয়ে আসতে হবে। চেষ্টা করতে হবে যে না যেটা সময় উপযোগী সেটা করার, অ্যান্ড যেখানে আপনার কোর্স 3 বছর 3.5 বছর হয়ে গেছে সেখানে ছাড়ার কোনো প্রশ্ন হয় বলে আমার মনে হয় না। You should skip that, আপনাকে এই জায়গাটাকে অন্তত স্কিপ করে পথ চলা উচিত। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যারা রিলেশনশিপে আছে, কোনো রকম রিলেশনশিপে ছিলেন, কোনো একটা রিলেশনশিপ নিয়ে আপনার প্রচুর স্ট্রাগল, কোনো রকমভাবে আপনার রিলেশনশিপের পজিটিভিটির জায়গাটা আপনি তৈরি করতে পারছেন না, চেষ্টা করছেন যাতে রিলেশনশিপের পজিটিভিটির জায়গাটা তৈরি করা যায়, কোনো রকমভাবে আপনার রিলেশনশিপের জায়গাটা পজিটিভ দিকে আসছে না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ভাইবস আসবে, তাদের ক্ষেত্রে একটা যথেষ্ট পরিমাণে গ্রোথ আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এটিতে 100% শিওরিটি নিয়ে বলছি যে না, রিলেশনশিপে প্রিভিয়াস রিলেশনশিপ ছিল, এখন রিলেশনশিপ নেই, রিলেশনশিপ ভেঙে গিয়েছে, কোনো একটা আদার্স প্রবলেম তৈরি হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। রিলেশনশিপ রিলেটেড ইস্যুস অনেকটাই সমাধানযোগ্য জায়গা দেখতে পাচ্ছি। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে নয়, যারা লাভ ম্যারেজ করতে চাইছেন এই মুহূর্তে দুই পরিবারের মধ্যে একটা বনিবনার অভাব রয়েছে, দুই পরিবারের মধ্যে একটা ডিস্টারবেন্স রয়েছে, দুই পরিবারের মধ্যে একটা সমস্যা রয়েছে, যে সমস্যা কোনোভাবেই সমাধান করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সময় দিতে হবে। সময় না দিলে মুশকিল হয়ে যাবে। আমি মনে করি যদি সময় দিন সঠিকভাবে তাদের ক্ষেত্রেও প্রসপ্যারিটি বাড়বে, সময় না দিলে তাদের ক্ষেত্রে এত সহজে জটিলতা কিন্তু মিটবে না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো ধৈর্য শক্তিটাকে বৃদ্ধি করুন, যত বেশি ধৈর্য শক্তিকে বৃদ্ধি করতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গা আপনার তৈরি হবে, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমি একটা কথা আপনাকে বলবো যেটা regarding your personal life, marriage লাইফের ক্ষেত্রে ধনুর বিয়ের জায়গা আগের থেকে ভালো। যারা বিয়ে হচ্ছে না বলে প্রবলেমে আছেন, একটা ভালো মানুষের জায়গা পাচ্ছেন না, একটা ভালো পার্টনার পাচ্ছেন না, আপনি পেয়েছেন, পেয়ে হারিয়ে ফেলেছেন, আপনি পেয়েছেন তাকে গ্রহণ করতে পারেননি, কোনো একটা জায়গায় গিয়ে বাধা হয়ে গেছে, কোনো একটা জায়গায় গিয়ে বিষয়গুলো আর এগোয়নি। সো আমি বলবো যে কোথাও সুযোগ পেয়েও আপনি হাতছাড়া করে ফেলেছেন। এখন যেটা করতে হবে, নতুন করে আবার চেষ্টা করুন, সেই জায়গাটাতেই সম্ভব হলে চেষ্টা করুন। অনেকেই প্রশ্ন করেন, দাদা আমার এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, সেখান থেকে হচ্ছিল, সেখানে ভেঙে গেছে, এখানে কি ভালো কিছু ফল আসতে পারে? দেখুন, টাইম দিতে হবে। এখন যে জায়গাটায় সমস্যা হয়েছে, আমি মনে হয় পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে তৈরি করতে পারবে। সুতরাং চেষ্টা করুন আস্তে আস্তে প্রোগ্রেস করার, আস্তে আস্তে অশান্তি মুক্ত হয়ে পথ চলার। আমি মনে করি আপনি অশান্তিও মুক্ত হতে পারবেন, ধীরে ধীরে প্রোগ্রেসও করতে পারবেন এবং এতটুকু সিওরিটি আপনাকে দিচ্ছি, সমস্ত রকমভাবে আপনার ভালো প্রভাব সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। সমস্ত রকমভাবে আপনার স্ট্রেসফুল যে সিচুয়েশানটা আছে, সেই স্ট্রেসফুল সিচুয়েশান থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। সো ম্যারেজ রিলেটেড প্রবলেম মিটবে। যাদের ইভেন ল লিটিগেশন চলছে, ম্যারেজ রিলেটেড একটা নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন, কোনো রকমভাবেই সেই নেগেটিভ ভাইবস থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না, আমি তাদের কিন্তু মনে করি যে নেগেটিভ ভাইবস তাদের কমবে। অশান্তি মুক্ত হওয়ার একটা জায়গা বা অশান্তি মুক্ত হওয়ার একটা ক্রম আপনার জীবনচক্রে কিন্তু আছে এবং সেটা আপনাকে ভালো ফলাফল দিতে বাধ্য, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। যারা ভালো ফলাফল পাচ্ছেন না, চাপ নিচ্ছেন খুব, না ম্যারেজ আর ঠিক হবে না, ডিভোর্স হয়ে যাবে, এতটা নেগেটিভ হবে না। তিনটে নক্ষত্র ধনুরাশির মূলার কর্মজীবন নতুন করে ব্যাক আসতে পারে। কোনো কর্মজীবনে সমস্যা হয়েছে, চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে, কোনো একটা কর্মজীবনে প্রচুর ডিস্টারবেন্স হয়েছে, তাদের কর্মজীবনের জায়গাটা ব্যাক আসতে পারে। কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছুটা রিল্যাক্সেশন আপনারা পাবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। প্রবলেম থাকলেও সমাধানযোগ্য জায়গা রয়েছে, এতটুকু শিওরিটি রয়েছে যে না আপনার ভালো কিছু এই জায়গা থেকে আমরা দেখতে পারবো, ভালো ঘটনাক্রম এই জায়গা থেকে দেখতে পারবো, অশান্তি মুক্ত হয়ে পথ চলার একটা ক্রম আমরা দেখতে পারবো। সো চিন্তা কম করে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করুন, চিন্তা কম করে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা আপনাদের জন্য নেগেটিভ হবে না, আমার মনে হয় সেটা আপনাদের জন্য খারাপ হবে না। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের নক্ষত্র মূলা, তারা কিন্তু ফাইন্যান্সিয়াল একটা ক্রাঞ্চের মধ্যে আছেন, ম্যানেজ হয়ে যাবে। দেখবেন বহু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের প্রবলেম ম্যানেজ হয়ে যাবে। ইভেন যাদের টাকা পয়সা নিয়ে প্রবলেম আটকে গেছে, পাচ্ছেন না, দিয়েছেন ফেরত দিচ্ছে না, সেগুলো ঠিক হবে। উত্তরাধিকার সূত্রে কিন্তু মূলার একটা সম্ভাবনা রয়েছে, ইনহেরিটেন্স প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু যাদের ঘুরে ঘুরে কাজ করতে হয়, কাজের প্রয়োজনে আপনাকে গাড়ি চালাতে হয় বা বাইক চালাতে হয় বা এই ধরনের বিষয়বস্তুগুলোতে যুক্ত হতে হয়, তাদের একটাই সাজেশন দেব, চেষ্টা করুন এই সময় গতিটাকে নিয়ন্ত্রণ রাখার। সময়ের থেকে জীবনের মূল্য আগে। সো এই বিষয়টা মাথায় রাখবেন, আপনার বাড়িতে অপেক্ষা করছে অনেকে। সো ভেরি সিগনিফিকেন্ট এই টাইমে কাজের প্রয়োজনে কোনো রকম বা কোনো প্রয়োজনে আপনি অতিরিক্ত দ্রুততায় গাড়ি চালাবেন না, এটা খুব এমার্জেন্সি, এটা মেনটেন করতে হবে। অতি দ্রুততা বাদ দিতে হবে। মোটামুটি নিজের নিয়ন্ত্রণে রেখে যদি চালানো যায়, নিজের নিয়ন্ত্রণে রেখে যদি পথ চলা যায়, সেটা বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করি, বিশেষ করে মূলা নক্ষত্রের ক্ষেত্রে। নক্ষত্র পূর্ব ফাল্গুনির সিচুয়েশন মোটামুটি একটা প্রবলেম মাঝখানে হয়েছিল সন্তান রিলেটেড, সেটা মিটে যাবে পূর্ব ফাল্গুনির। বিয়ে নিয়ে একটা কনফিউশন, করবো কি করবো না, এগোবো না এগোবো না, কীভাবে এগোবো, কোন জায়গা থেকে পজিটিভ ভাইবসটা আসতে পারে, নানা রকম ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স পূর্বাষাঢ়া ফেস করছেন। আমি হয়তো পূর্ব ফাল্গুনি বলেছি, পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের বিয়ে রিলেটেড স্ট্রেস কমবে, মানসিক চাপ অনেকটা কমে যাবে, ফাইন্যান্সিয়াল প্রবলেমটা কিছুটা বেটার পূর্বাষাঢ়ার। পূর্বাষাঢ়ার বন্ধুভাগ্য মোটামুটি, তবে আপনাকেও কিন্তু গতি নিয়ন্ত্রণ রাখতে হবে, গাড়ি আস্তে চালাতে হবে, ধীর গতি নিয়ন্ত্রণ করে গাড়ি চালান, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, ম্যানেজ করে কিন্তু পথ চলুন, এটা খুব খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্য রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স আছে, সো বন্ধুদের সাথে সম্পর্ক মেনটেন করার চেষ্টা করুন, এটা খুব ভালো ফল দেবে আপনাকে, আপনাকে প্রোগ্রেস দেবে। একটা কথা মাথায় রাখবেন, উত্তর ফাল্গুনির জায়গাটাও ভালো, পারিবারিক জীবনটা উত্তর ফাল্গুনির মধ্যম প্রকৃতির, বন্ধুভাগ্য নিয়ে হালকা ডিস্টারবেন্স হতে পারে, ভুল বন্ধুর সাথে সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। এর পরের নক্ষত্র হলো উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম অনেকটা কমবে, বন্ধুভাগ্য ভালো, কিছু প্রবলেম আছে সেগুলো মিটবে, সন্তান ভাগ্যটা বেটার হবে, কিছু মানসিক স্ট্রেসের থেকে বেরিয়ে আসতে পারবেন, কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে যেগুলো কনস্ট্যান্টলি চলছে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুদের সাথে ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বেদ সাহিত্য সংহিতা নিয়ে যারা চলছেন তাদের গতি বাড়বে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্য মধ্যম, দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে আপনাকেও গাড়ির গতি নিয়ন্ত্রণ রাখতে হবে, অনেক দূরে যেতে গিয়ে কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে, সাবধানে থাকতে হবে। অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটি নিয়ে যারা কাজ করেন তাদের প্রোগ্রেস আছে, যে কোনো ধরনের নতুন লার্নিংয়ের সম্ভাবনা রয়েছে, একটা নতুন স্কিল জেনারেটের সম্ভাবনা রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের এই বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। পলিটিক্সে ভালো ক্যারিয়ারের জায়গা লক্ষ্য করতে পারছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।